ছোট পর্দায় নায়ক হিসেবে ফিরেছেন সম্রাট দা, আর এই মুহূর্তে সম্রাট দাকে আমরা পেয়ে গেছি। তো এত বছর পর কামব্যাক ছোট পর্দায়, কেমন লাগছে?
আমি প্রায় পাক্কা ১ বছর পর আবার কামব্যাক করলাম ছোট পর্দায়। ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ ছোট পর্দা আমাকে পরিচিতি দিয়েছে এবং ছোট পর্দা এমন একটা মিডিয়াম যেটা একেবারে ঘরে ঘরে, ড্রয়িং রুমে, বেডরুমে, মোবাইল ফোনে ঢুকে গেছে। তো মানে অ্যাভয়েড করতে পারি না আমরা, ছোট পর্দাকে অ্যাভয়েড করতে পারি না। যতই গালাগালি করি, যাই বাজে কথা বলি, যাই ভালো কথা বলি, কিন্তু ছোট পর্দাকে অ্যাভয়েড করা যায় না। এবং একটা বড় দায়িত্ব, কারণ নায়কের রোল করা মানে হচ্ছে যে অনেকটা দায়িত্ব তোমার কাঁধে থাকে, এবং টিআরপির মাস তুলে কতটা হাওয়া দিতে পারছো তুমি, সেটা অনেকটা তোমার উপর ডিপেন্ড করে। তাই অনেকটা দায়িত্ব আছে। সিরিয়াসলি কাজটা করছি, মানে একেবারে মন প্রাণ ঢেলে কাজটা করার চেষ্টা করছি। নতুন নায়িকা আমার অপোজিটে, তাই সেটা নিয়েও এক্সাইটেড সব কিছু নিয়ে, এবং ভালো প্রোডাকশন হাউস, সব কিছু নিয়ে পুরোটা এক্সাইটেড। দেখা যাক কি হয়।
নতুন চরিত্রটা নিয়ে দর্শকদের কি বলবে?
আর নতুন চরিত্রটা অ্যাবসলিউটলি সোয়াগ, টিপিক্যাল সম্রাট মুখার্জি চরিত্র। একটা সোয়াগ আছে লোকটার মধ্যে, একটা স্টাইল আছে, এবং এই চরিত্রগুলোতেই মানুষ আমাকে এত বছর পছন্দ করেছে। এবং মানে এটা হচ্ছে একটা ট্রাইড অ্যান্ড টেস্টেড ফর্মুলা আমরা অ্যাপ্লাই করছি, যে মানে এমন একটা চরিত্র যেই চরিত্রটা ফ্ল্যামবয়েন্ট অথচ প্রেমিক, ডেঞ্জারাস অথচ প্যাশনেট। এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা একটা সাংঘাতিক ভালো ব্যালেন্স আমি পেয়েছি এই চরিত্রটায়। আশা করছি মানুষের ভালো লাগা শুরু করে দেবে।
আচ্ছা, এই অ্যাজ এ হিরো কামব্যাক করা, এইটা নিয়ে একবার ভয় হয়নি যে দর্শকরা কতটা একসেপ্ট করবে, কতটা মেনে নেবে?
দেখো, আমি 22 বছর ধরে প্রায় আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই বছরটা 22 বছর পূরণ হলো। 22 বছর ধরে আমি মানে একভাবে আর কি অ্যাজ এ হিরো কাজ করে চলেছি, কখনো বড় পর্দা, কখনো ছোট পর্দা, এইভাবে কাজ করে চলেছি। 22 বছর ধরে মানুষ আমাকে তো ভালোবাসা দিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে লাস্ট 1 বছর আমি ইচ্ছা করে একটু নেপথ্যে ছিলাম, একটুখানি কাজ বন্ধ রেখেছিলাম, আমি অন্যান্য একটু কাজে মনোযোগ দিয়েছিলাম। তো মানে এত বছর যখন ভালোবেসেছে তখন এই প্রজেক্টটাতে ভালোবাসা দেবে না, এটা আমি নেগেটিভ ভাবছি না, আমি পজিটিভ ভেবেই এগোচ্ছি। কিন্তু ইয়েস, সিনেমা বলো, টেলিভিশন বলো, ওয়েব বলো, what ever, মানে আমাদের গ্ল্যামার জগৎ বলো, কখন যে কাকে ধোকা দিয়ে দেবে কেউ জানে না। তাই জন্য দর্শক আমার সাথে থাকবে, ভালোবাসা দেবে, আমি এটা বিশ্বাস করি। হয়তো বিমুখ হবে না আমার থেকে।
Thank you, thank you so much.
Thank you.